মাত্র দুই মিনিটে এরকমই মুচমুচে আলুর চপ, তাও আবার কোনো রকমের আলু সিদ্ধ করার ঝামেলা বা ম্যাশ করার ঝামেলা ছাড়াই। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. আজকে আমি আপনাদের সাথে মাত্র দুই মিনিটে তৈরি করে নেওয়া যাবে দশ থেকে পনেরোটা আলুর চপ, এরকম একটা রেসিপি শেয়ার করব। এই আলুর চপগুলো অনেক বেশি ক্রিস্পি হয়। সবচেয়ে সহজ ব্যাপার হচ্ছে আলুগুলো সিদ্ধ করার কোনো ঝামেলা নেই। কাঁচা আলু দিয়ে আপনারা এই মুচমুচে আলুর চপগুলো তৈরি করে নিতে পারবেন। ভাজার পাঁচ থেকে ছয় ঘন্টা পরেও কিন্তু এই আলুর চপগুলো ঠিক এরকমই মুচমুচে থাকবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর আপনাদের কাজেও আসবে। আজকের এই সহজ আলুর চপগুলো তৈরি করার জন্য আমাদের লাগবে কাঁচা আলু। আমি এখানে দুইটা কাঁচা আলু নিয়ে নিয়েছি। এবার এই আলুগুলোর আমি খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে একটু বড় সাইজের আলু নিয়েছি, এতে করে একটা আলু দিয়ে অনেকগুলো আলুর চপ তৈরি করে নেওয়া যাবে। এবার এই আলুগুলোকে আমি একটু পাতলা করে করে স্লাইস করে নিচ্ছি, তবে একদম পাতলা হবে না। আমি একটা আলু স্লাইস আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন থিকনেসটা ঠিক এরকম হবে, এর চেয়ে পাতলা না আবার এর চেয়ে মোটাও না। আপনারা চাইলে একটা আলু নিতে পারেন, কারণ একটা আলু দিয়ে কিন্তু দশ থেকে বারোটার মতো আলুর চপ তৈরি করে নেওয়া যাবে। এবার আলুর এই স্লাইসগুলোকে আমি নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। পানিটা শুকানোর জন্য আমি এই আলু স্লাইসগুলোকে নিয়ে নিচ্ছি টিস্যু পেপারের উপরে। আপনারা চাইলে পাতলা সুতি কাপড়ের উপরেও নিতে পারেন। এরপর আরেকটা টিস্যু পেপার দিয়ে আলুর গায়ে থাকা পানিগুলোকে আমি একটু মুছে নিব। আপনাদের হাতে সময় বেশি থাকলে এই আলু স্লাইসগুলোকে একটা স্ট্রেনারের উপরে রেখে দিলেও পানিটা ভালোভাবে ঝরে যাবে। এখন চলে যাচ্ছি আমি বেসনের ব্যাটারটা তৈরি করতে। একটা বলে আমি নিয়ে নিচ্ছি এক কাপ বেসন, সঙ্গে দিয়ে দিব আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে চালের গুঁড়াটাও দিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি one fourth teaspoon, chilli flakes দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। চাইলে এখানে চিলি ফ্লেক্সের পরিবর্তে লাল মরিচের গুঁড়াও দিতে পারেন। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন। এরপর দিয়ে দিব এখানে আমি আদা রসুনের পেস্ট হাফ চা চামচ। হাতের কাছে যদি আদা রসুনের গুঁড়া থাকে আদা রসুনের পেস্টের পরিবর্তে গুঁড়াটা দিতে পারবেন। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এবার এসব কিছুকে প্রথমে আমি একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। পানিটা আমি একসঙ্গে দিব না, অল্প অল্প করে দিব আর মিশাতে থাকবো। এতে করে ব্যাটারের কনসিস্টেন্সিটা বুঝতে আমাদের সুবিধা হবে আর এই ব্যাটারের মধ্যে কোনো লাম্পস তৈরি হবে না। রেগুলার আলুর চপ বেগুনির ব্যাটারের থেকে এই ব্যাটারটা একটু ভারী করতে হবে, কারণ আলু স্লাইসগুলো আমরা করেছি একদমই পাতলা। বেসনের এই ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। আমি একটু এই ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই ব্যাটারটা একটু ঘন করেই আমি তৈরি করেছি। এই আলুর চপগুলো চার থেকে পাঁচ ঘন্টা ধরে ক্রিস্পি থাকার জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ গরম তেল। তেলটাকে একটু গরম করে এই ব্যাটারের মধ্যে দিলে আলুর চপগুলো ঠিক যেরকমই ফুলবে সেরকমই ক্রিস্পি হবে।
আর বেশ অনেক ঘন্টা ধরে আলুর চপগুলো ঠিক একই রকমের ক্রিস্পি থাকবে। ব্যাটারের সঙ্গে তেলটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু আলুর চপ তৈরি করার জন্য আমাদের এই ব্যাটারটা একদমই রেডি। এবার একটা করে আলু স্লাইস নিব আর এই বেসনের ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে দুই পাশ ডিপ করে নিব। এক্সট্রা ব্যাটারটা একটু ঝেড়ে ফেলে দিতে হবে। এরপর এগুলোকে গরম তেলের মধ্যে আমি ভেজে নিব। একটা প্যানে পরিমাণ মতো আমি তেল গরম করে নিয়েছি আর তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর একটা একটা করে আমি এই আলুর চপগুলো দিয়ে দিব এখানে। তেলটা ভালোভাবে গরম হলে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু সবগুলো আলুর চপ ঠিক এইভাবেই ফুলে উঠবে। এক পাশ থেকে আলুর চপটা ভাজা হয়ে গেলে এবার আমি অন্য পাশটা উল্টিয়ে দিব। যদি এই আলুর চপগুলোকে আপনারা একটু বেশি ক্রিস্পি করতে চান তাহলে একটু বেশি সময় নিয়ে ভাজবেন, অথবা নিজের পছন্দ মতো সুন্দর কালার হয়ে আসলেই আলুর চপগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। আপনারা যখন এই আলুর চপগুলো তৈরি করবেন তখন দেখতে পারবেন মাত্র দুই মিনিটে কতগুলো আলুর চপ একই সঙ্গে তৈরি করে নেওয়া যায়। এবার আমি কয়েকটা আলুর চপ আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আলুর চপগুলো কতটা মুচমুচে হয়েছে, ধরতেই কিন্তু মুচমুচিয়ে ভেঙে যাচ্ছে। আমার খাওয়া আর তৈরি করা সবচেয়ে সহজ আর মজাদার আলুর চপ হচ্ছে এই আলুর চপগুলো। আপনারা অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আমার মনে হয় আপনারা প্রতিদিন এভাবেই তৈরি করবেন। তৈরি করাও সহজ আর খেতেও এই আলুর চপগুলো অনেক বেশি মজা। তাহলে কেন প্রতিদিনই এই আলুর চপগুলো তৈরি করব না? আশা করছি আমার আজকের এই সহজ আর মজাদার রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে আর আপনাদের কাজেও আসবে। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।